নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো আজকের ভিডিওতে আমরা স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করার কয়েকটা ইজি এবং বেস্ট অ্যাপ সম্পর্কে জেনে নেব এবং তার আগে স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করার আগে যে বিষয়গুলো আপনাদের মাথায় রাখতে হবে সেই সম্পর্কে কয়েকটা কথা আপনাদের বলবো। এই কথাগুলো একদমই প্র্যাকটিক্যাল, আর আমার মনে হয় না এই জিনিসগুলো নিয়ে কোনো ভিডিওতে ইউটিউবে আলোচনা হয়েছে বলে, কারণ আমি অনেক ভিডিও দেখেছি সেখানে আমি কোথাও দেখিনি যে এই কথাগুলো কাউকে বলতে। সেটা হলো, স্টক মার্কেটে যদি আপনারা নিউ ইনভেস্টার হন, একদম প্রথম আপনি স্টক মার্কেট ইনভেস্টমেন্ট করতে শুরু করবেন, আপনার আগের এক্সপিরিয়েন্স নেই বা সেরকম মার্কেট সম্পর্কে নলেজ নেই, তাহলে কিন্তু একটা কথা মাথায় রাখবেন যে এমার্জেন্সি ফান্ড কিন্তু আপনি মার্কেটে ঢোকাবেন না যতক্ষণ না আপনার মার্কেট সম্পর্কে আইডিয়া হয়। দ্বিতীয় হলো, স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করাটা তাদের জন্যই সবথেকে বেশি ইন্টারেস্টিং লাগবে যাদের মার্কেট সম্পর্কে, ইকোনমি সম্পর্কে, finance সম্পর্কে একটা ধারণা আছে বা ইন্টারেস্ট আছে জানার। যদি মার্কেট সম্পর্কে বা ইকোনমি সম্পর্কে কারো যদি ইন্টারেস্ট থাকে তাহলে কিন্তু স্টক মার্কেটটা খুব ইন্টারেস্টিং একটা সাবজেক্ট এবং স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করাটা একটা ইন্টারেস্টিং একটা জিনিস বলে মনে হবে। তাই market investment, market analysis, economy সম্পর্কে আপনাদের ইন্টারেস্ট তৈরি করাটা কিন্তু খুব দরকার যদি আপনি স্টক মার্কেটে একটা রেগুলার ইনভেস্টার হিসাবে নিজেকে তৈরি করতে চান। তাই প্রথম মাথায় রাখবেন, এমার্জেন্সি ফান্ড মার্কেটে ঢোকাবেন না। দ্বিতীয়ত, আপনাকে মার্কেট সম্পর্কে, finance, ইকোনমি সম্পর্কে ইন্টারেস্ট তৈরি করতে হবে যদি না আপনার আগে থেকে ইন্টারেস্ট তৈরি হয়ে থাকে। তৃতীয় হলো, আপনি যখন মার্কেটে ইনভেস্টমেন্ট করার কথা ভাববেন, প্ল্যান করবেন, তখন সাপোজ ধরুন আপনি 10,000 টাকা ইনভেস্টমেন্ট করবেন বলে ভেবে রেখেছেন। কেউ আপনাকে বললো বা কোথাও কোনো ভিডিও থেকে আপনি জানতে পারলেন যে এই ফান্ডে ইনভেস্টমেন্ট করা যায়, এখান থেকে রিটার্ন হতে পারে, তো আপনি আপনার পুরো টাকাটাই ওই ফান্ডে ইনভেস্টমেন্ট করে দিলেন। এটা কিন্তু একদমই করবেন না, কারণ আপনি যে সময় ইনভেস্টমেন্ট করছেন সেই সময় স্টকের প্রাইস বেড়ে আছে কি হাইক হয়ে আছে সেই জিনিসটা আপনি জানেন না, যদি না আপনি বিফোর অ্যানালিসিস করে থাকেন যে 1 মাস, 6 মাস বা 1 বছরে ওই মার্কেট বা ওই কোম্পানির ওই স্টকের যে গ্রাফ রয়েছে সেটা কী রয়েছে, এখন ওভার ভ্যালুড হয়ে আছে কি আন্ডার ভ্যালুড হয়ে আছে, এটা অ্যানালিসিস না করে যদি আপনি ইনভেস্টমেন্ট করে দেন পুরো টাকাটাই, তাহলে কিন্তু যখন মার্কেট রিকভার করবে আপনার পুরো টাকাটাই ডাউন হয়ে যাবে খুব কম সময়ের মধ্যেই। তাই র্যান্ডাম যে কারোর কথা শুনে কিন্তু কোনো স্টকে ইনভেস্টমেন্ট করবেন না এবং যে টাকাটা আপনারা ফার্স্ট ইনভেস্টমেন্ট হিসাবে মার্কেটে এন্টার করতে চান, সাপোজ 10,000 20,000 নিয়ে আপনি মার্কেটে এন্টার করতে চান, আপনার এক্সপিরিয়েন্স অনুযায়ী আপনি পরে ফান্ড ইনভেস্টমেন্ট বাড়ানোর কথা ভেবে রেখেছেন, তাই প্রথম ইনভেস্টমেন্ট যদি আপনার 10,000 হয় সেটা কখনোই কিন্তু একটা স্পেসিফিক স্টকে ইনভেস্টমেন্ট করে দেবেন না। আগে মার্কেট অ্যানালিসিস করবেন কোন কোন স্টকগুলো সেফ বা কোন স্টকে এখন ইনভেস্টমেন্ট করা যাবে। স্টক মার্কেটে কিন্তু entry and exit is very important. আপনি কোন সময় বাই করছেন, কোন সময় সেল করছেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাই 10,000 টাকা যদি ফান্ড নিয়ে আপনি মার্কেটে নামেন তাহলে অবশ্যই স্প্লিট করে করে ইনভেস্টমেন্ট করবেন যতক্ষণ না আপনার এক্সপিরিয়েন্স তৈরি হচ্ছে, আপনার নলেজ তৈরি হচ্ছে মার্কেট সম্পর্কে এবং কোম্পানি এবং তাদের শেয়ার সম্পর্কে, যে ওটা ওভার ভ্যালুড হয়ে আছে কি আন্ডার ভ্যালুড হয়ে আছে, এই যে সমস্ত বিষয়গুলো রয়েছে। তাই ফার্স্ট ইনভেস্টমেন্ট কখনো যে অ্যামাউন্টটা দিয়ে আপনি শুরু করছেন সেটা স্পেসিফিক কোনো স্টকে ইনভেস্টমেন্ট করে দেবেন না। সব সময় অ্যানালিসিস করে মার্কেটে যে স্টকের প্রাইসটা বেড়ে আছে না কমে আছে সেটা দেখে তবেই ইনভেস্টমেন্ট করবেন এবং সেটা Investment করার পরে অবশ্যই সপ্তাহখানেক বা এক মাস স্টাডি করবেন যে কীভাবে স্টকের অ্যামাউন্টটা ফ্লাকচুয়েট করছে, কতটা বাড়ছে, কতটা কমছে, কোন সময় বাড়ছে কমছে। তাহলে কিন্তু আপনার একটা এক্সপিরিয়েন্স তৈরি হয়ে যাবে কম অ্যামাউন্ট দিয়ে। কিন্তু আপনি যদি হঠাৎ করেই বড় অ্যামাউন্ট আপনার কোনো স্পেসিফিক স্টক Investment করে দেন, তাহলে আপনার এক্সপিরিয়েন্স তৈরি করতেও সময় লাগবে এবং যদি লস হয়ে যায় আপনি কিন্তু ডিমোটিভেট হয়ে যাবেন। এই কথাগুলো কিন্তু মাথায় রাখবেন স্টক মার্কেটে এন্টার করার আগে। এবার যে কারণে ভিডিওটা বানানো সেটা হলো, এখনকার দিনে স্টক মার্কেটে অনেক ইনভেস্টার্স এসে গেছে, অনেকেই স্টক মার্কেট সম্পর্কে এখন অনেক ইন্টারেস্টেড যে স্টক মার্কেটে ইজিলি Investment করা যায়, সেখান থেকে রিটার্ন পাওয়া যায়, এবং তার ফলে অনেক ইনভেস্টার এসেছে, অনেকেই Investment করছেন। এবং তার আরেকটা কারণ হলো অনেক অ্যাপ তৈরি হয়ে গেছে যে অ্যাপ থেকে ইজিলি স্টক মার্কেট Investment করা যায়। আজকের ভিডিওতে আমি কয়েকটা অ্যাপের কথা আপনাদের বলবো যেখান থেকে আপনারা খুব ইজিলি স্টক মার্কেটে Investment করতে পারবেন এবং বুঝতেও পারবেন। ফার্স্ট হলো grow। grow সম্পর্কে আমরা সকলেই জানি, টিভিতে প্রচুর অ্যাড দেয়। গ্রোয়ের ইন্টারফেস যেটা রয়েছে সেটা কিন্তু খুবই ইজি এবং সেখান থেকে আপনারা যে কোনো স্টক সার্চ করে ট্র্যাক করতে পারবেন, তার 5 বছরের গ্রাফও ট্র্যাক করতে পারবেন। তাই যদি এই ফার্স্ট ইনভেস্টার আপনি হন তাহলে grow কিন্তু ইউজ করতে পারেন। নেক্সট হলো জিরোদা। জিরোদার যে অ্যাপ রয়েছে, জিরোদার অ্যাপও কিন্তু যথেষ্ট ভালো এবং ইউজার ফ্রেন্ডলি এবং আপনার কিন্তু বুঝতে খুব একটা বেশি অসুবিধা হবে না। থার্ড যে অ্যাপ হলো, এই অ্যাপটা আমার কাছে বেস্ট, এটা হলো IND মানি। আপনারা প্লে স্টোরে গিয়ে এই তিনটে অ্যাপই পেয়ে যাবেন। IND মানির যে পজিটিভ যেটা দিক বা যেটা আমার মনে হয় সবথেকে সবার কাছে অ্যাকসেপ্টেবল হবে সেটা হলো IND মানির ইন্টারফেসটা খুবই ইজি এবং সেটা দেখতেও বেশ ভালো লাগে। বেসিক্যালি আমরা যখন কোনো অ্যাপ বা ইউজ করি বা কোনো পোর্টাল ইউজ করি, সেটার ইন্টারফেসটাই কিন্তু আমাদের বেশি ক্যাচ করে যে এই ইন্টারফেসটা কতটা ইজি, সেটা দেখতে কতটা ভালো লাগছে। সো IND interface খুব ইজি এবং বাই এবং সেল করার প্রসিডিওরটা কিন্তু খুব ইজি। তাই এই কয়েকটা অ্যাপ থেকে আপনারা কিন্তু আপনার স্টক Investment জার্নিটা শুরু করতে পারেন। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করতে এবং ভিডিও লাইক করতে ভুলবেন না। সো এই চ্যানেলে Investment, বিজনেস, ইকোনমি নিয়ে এবং লাইফস্টাইল ইমপ্রুভমেন্ট নিয়েও অনেক ভিডিও আসতে চলেছে। তো চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকুন এবং Investment নিয়ে অনেক রিসার্চ করুন এবং এই কয়েকটা অ্যাপ ইউজ করতে পারেন খুব ইজিলি Investment করার জন্য। চলুন টাটা, আজকের মতো সকলে ভালো থাকুন।